আমরা অনেকেই NID কার্ড সংশোধন করতে চাই, কিন্তু কিভাবে সংশোধন ফি দিব তা জানি না। আজকে খুব সহজে দেখিয়ে দিব কিভাবে NID কার্ড সংশোধনের ফি জমা দিতে হয়। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বিকাশের মাধ্যমে খুব সহজে NID ফি জমা দেওয়া যায়। বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন। বিকাশ অ্যাপসের হোম স্ক্রিন থেকে পে বিল সিলেক্ট করবেন। এরপর সরকারি ফি সিলেক্ট করবেন। NID সার্ভার সিলেক্ট করবেন। আবেদনের ধরন নির্বাচন করে NID নাম্বার দিবেন। পরবর্তী সেবা গ্রহণের জন্য অ্যাকাউন্টটি সেভ করে রাখতে পারবেন। তথ্য চেক করে পরের স্ক্রিন যেতে ট্যাপ করবেন। এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে দিবেন। পে বিল সম্পূর্ণ করার জন্য নিচের অংশে ট্যাপ করে ধরে রাখবেন। পে বিল সম্পূর্ণ হলে কনফার্মেশন পাবেন। রিসিট ডাউনলোড ক্লিক করে বিল রিসিটটি ডাউনলোড করে নিতে পারবেন। আমার এই ভিডিওটি দেখে আপনার একটুও যদি উপকার হয়ে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভিডিও করার উৎসাহ করবেন। ধন্যবাদ।